নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, homecook moutusi-তে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আরও একটি সহজ রান্না নিয়ে আসলাম আপনাদের সামনে। সহজ এবং সুস্বাদু অতি পরিচিত বাঙালির একটি রান্না ডিমের কারি। আলু দিয়ে ডিমের কারির এই রেসিপি একবার যে এইভাবে দেখে বানাবে তার বারবার এভাবেই ডিমের কারি বানাতে ইচ্ছে করবে। খুব সহজ ঘরোয়া উপকরণ দিয়ে আজকে রেসিপিটা আমি বানাবো। সাধারণত ডিমের কারি আমরা সবাই কম বেশি বানাতে পারি, ডিমের কারি বানাতে পারে না এরকম লোক মনে খুঁজে পাওয়া যাবে না। তো আমি কীভাবে সেটা বানাই সেটাই আজকে শেয়ার করছি। প্রথমে ছটা ডিম আমি ভালো করে ধুয়ে একটা বাটিতে সামান্য লবণ দিলাম দেখলেন, আর পর্যাপ্ত পরিমাণে জল দিয়েছি দেখুন, যাতে ডিমটা ভালোভাবে জলের মধ্যে ডুবে থাকে, ঠিক সেই পরিমাণে জলটা আমি দিয়েছি। এরপর লবণ দিয়ে আমি ইন্ডাকশানটা অন করে দিলাম। এবার ভালোভাবে ডিমটাকে সেদ্ধ করে নেব। ভালোভাবে ডিম সেদ্ধ করতে সময় লাগে সাত থেকে আট মিনিট। মানে ডিমের ঝোল বা ডিমের কারির জন্য যে ডিম সেদ্ধটা আমাদের প্রয়োজন তার জন্য কিন্তু সাত থেকে আট মিনিট সেদ্ধ করতেই হবে। আর হাফ বয়েল ডিম করতে সময় লাগে তিন থেকে চার মিনিট। তো এখানে ডিমটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। আমি ডিমটাকে নামিয়ে ঠান্ডা জলে মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, মানে এই কয়েক মিনিট মতো, তিন থেকে চার মিনিট ঠান্ডা জলে রেখে তারপরে আমি ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ডিমের খোসা কীভাবে ছাড়াতে হয় সেটা আর দেখালাম না, আশা করি সেটা সবাই পারে। তারপর আমি প্রত্যেকটা ডিমকে একটা ছুরি দিয়ে কাট লাগিয়ে নিচ্ছি। এভাবে একটু একটু করে চিড়ে দিলে ডিমের ভিতরে নুন, ঝাল, মশলার স্বাদটা ভালোভাবে প্রবেশ করে, আর ডিমটা ভাজার সময় ছিটে না, মানে তেল ফেটে যায় না, সেই তেলটা ছেটে না গায়ে বা ডিমটা ফাটে না। সেই জন্য ডিমটাকে আমি মাঝখান থেকে একটু একটু করে কাট লাগিয়ে নিলাম। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য নুন। নুন আর হলুদ দিয়ে ডিমগুলোকে আমি ভালো করে এভাবে টস করে করে মাখিয়ে নিচ্ছি। এরপরে ডিমগুলোকে আমি ভেজে নেব। আর ডিমের কারিটা রান্না করার জন্য এখানে নিয়েছি আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি দেখুন, তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি কিন্তু, ঠিক আছে। আর এখানে নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটাকেও আমি পাতলা পাতলা করে সরু সরু করে কেটে রেখেছি। আর একটা প্লেটে নিয়েছি কটা কাঁচা লঙ্কা, প্রায় ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা। আর নিয়েছি কয়েকটা রসুন, বেশ আট নয় দশটা রসুন হবে। একটা রসুন বড়, বাকি রসুনগুলো কিন্তু খুবই ছোটো ছোটো। সব মিলিয়ে ছোটো বড় মিশিয়ে আমি ন থেকে দশ কোয়া রসুন নিয়েছি। আর নিয়েছি এক ইঞ্চি মতো আদা। তো ডিমের কারিতে বা ডিমের কষাতে আদার পরিমাণটা একটু কম হলে ভালো হয়। তো এক ইঞ্চি আদার মধ্যে একটু বাড়তি অংশ ছিল, ভাবলাম এটা কেটে রেখে দিই আলাদা করে, তাহলে আদার পরিমাণটা একটু কমে যাবে। তো এইটুকু আদা আমি ব্যবহার করব। তো দেখে নিলেন আমি কীরকম পরিমাণে মশলা ব্যবহার করব ছটা ডিমের জন্য। আর দুটো বড় সাইজের আলু আমি আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুগুলো এখন আমি তেলের মধ্যে ভেজে নেব। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপর আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। সাধারণত সবাই ডিমটাকে আগে ভাজে, কিন্তু আমি আলুটাকে আগে ভাজলাম, কারণটা বলছি।
আলুর মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আলুটা আমি সুন্দর করে ভেজে নেবো। যতক্ষণ না আলুর কালারটা চেঞ্জ হয়, একটা সোনালি রঙ আসে, ততক্ষণ কিন্তু আলুটাকে ভেজে নেব। তো দেখুন এখানে আলুর মধ্যে একটা সুন্দর রঙ চলে এসছে। আলুটা কিন্তু এইভাবেই ভাজতে হবে, তাহলে স্বাদটা ভালো লাগবে। ডিমের ঝোলের আলুর স্বাদটা ভালো লাগবে এইভাবে ভাজলে। আলুগুলো নুন দিয়ে এভাবে কড়া করে ভেজে নিলে আলুগুলো কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি এই তেলের মধ্যেই ডিমগুলো ভেজে নেব। তো দেখুন আলুগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে আগে থেকে নুন হলুদ মাখানো ডিমগুলো আমি ভেজে নেব। আমি ডিমগুলো আগে কেন ভাজিনি কারণটা এখন বলছি বন্ধুরা। তার কারণ ডিমটা আগে ভাজলে অনেক সময় কড়াইয়ের মধ্যে লেগে যায়, তখন ডিমটা মানে উল্টাতে গেলে অনেক সময় ডিমের খোসাটা ছিঁড়ে যায়। সেই জন্য আমি সব সময় ডিমের ঝোল বা ডিমের কারি রান্না করলে আগে আলুটা ভেজে নিই। তো দেখুন তেলের মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম, নাহলে ডিমটা না ভীষণ ফাটছে। ডিমটা কাট লাগিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সেই জন্য আরও একটু নুন দিয়ে দিলাম যাতে একটুও না ফাটে, আমি ভালো করে ভাজতে পারি। আপনারা চাইলে আলু ভাজার আগে ডিমটাকে আগে ভেজে নিতে পারেন, তাহলে কিন্তু কড়াইটা এবং কড়াইয়ের যে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তো ডিমটা ভাজার পর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ ফোড়ন, আর দিলাম একটা লবঙ্গ, আর দিলাম এক টুকরো ছোটো দারচিনির টুকরো। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ওই তেলের মধ্যে। পেঁয়াজ কুচিটা আমি যেই বাটিতে ডিমটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই বাটির মধ্যে যে নুন হলুদটা লেগেছিলো তার মধ্যে পেঁয়াজটাকে ভালো করে মেখে নিয়েছি। ফলে পেঁয়াজটা ভাজতে আমার একেবারেই বেশি সময় লাগেনি, কারণ পেঁয়াজের মধ্যে আগে থেকে নুন মাখানো হয়ে গেছে। ফলে পেঁয়াজটা আগে থেকে নরম হয়ে গেছে, ভাজতে বেশি সময় লাগেনি। পেঁয়াজটা কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এখানে একটা কথা বলি বন্ধুরা, আমার চ্যানেলে যদি আজকে প্রথম ভিডিও দেখছেন এমন কেউ, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করবো এই চ্যানেলে, তো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আদা রসুন কাঁচা লঙ্কা আমি ভালো করে বেটে নিয়েছিলাম আলাদা আলাদা করে, তো সেই পেস্টটা এখন দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি কিন্তু রান্নাটা ঝাল করছি কাঁচা লঙ্কা দিয়ে, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি ঝালটা সম্পূর্ণ করছি কাঁচা লঙ্কা দিয়ে। আদা রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ মশলাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটোর টুকরোগুলো। টমেটো কুচি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটোটাকে ভেজে নেব। আপনারা যদি খুব বেশি গ্রেভি পছন্দ করেন তাহলে টমেটোটাকে গ্রেট করে দিতে পারেন। আমি এখানে টমেটোটা কুচিয়েই ব্যবহার করছি আজকে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে সব কিছু আবারও মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একেবারে অল্প করে জিরে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিলাম। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে কাজটা করছি এখন আমি।
মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, কষানোর ওপরে কিন্তু রান্নার স্বাদ নির্ভর করে, সেই জন্য খুব ভালোভাবে কষিয়ে নেওয়া দরকার রান্নাটা। মিডিয়াম টু হাই ফ্লেমে কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল, একেবারে সামান্য হাফ কাপ মতো জল ব্যবহার করলাম। জলটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ রান্নাটা হতে দেবো। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটোটাও ভালোভাবে গলে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো তো ভাজতে ভাজতে ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েই গেছিলো, এবারে বাকি ফিফটি পার্সেন্ট কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যাবে। আলু দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এই সময় আমি দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এটা দিলাম শুধুমাত্র রঙের জন্য। ঝালটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আবারও বললাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নিচ্ছি আমি। সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব সামান্য চিনি, খুব সামান্য কয়েক দানা চিনি দিলাম, চাইলে নাও দিতে পারেন আপনারা। এইটুকু চিনি দিলে কি হয়, রান্নার যে স্বাদটা সেটা সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যায়। তো চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এরপরে আমি দিয়ে দিলাম সামান্য গরম জল, একেবারে সামান্য কুসুম কুসুম গরম জল ব্যবহার করলাম। আজকে একটু ঝোল ঝোল বানাবো, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ ঝোলটা এখন ফুটবে, ফুটলে আর একটু কমে যাবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝোলটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আপনারা যদি গ্রেভি কম পছন্দ করেন জলের পরিমাণটা একটু কম দেবেন। আমি আজকে ডিম আলুর ঝোল বানাচ্ছি, সেই জন্য একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি। আলুটা একটু টিপে দেখে নিলাম, আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়েই গেছে। তো আমি তিন মিনিট ঢাকা দিয়ে রান্নাটা হতে দিয়েছিলাম। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম, দেখলেন আলুটা একেবারে সেদ্ধ হয়ে গেছে ঠিকঠাক। এই সময় আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। আলুটা সেদ্ধ হওয়ার পর কিন্তু আমি ডিমটা দিয়েছি। ডিমটা দিয়ে আমি দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তো এখানে ডিম আলুর রেসিপিটা একদম রেডি বন্ধুরা। আলু দিয়ে ডিমের কারি অসম্ভব স্বাদ হয়েছিল। তো আপনারা প্লিজ এভাবে ট্রাই করবেন। খুব সহজ ঘরোয়া মশলা দিয়ে কিন্তু রান্নাটা করেছি আমি। সবার শেষে আমি দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচি। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন এই সময়। আমি যেহেতু তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম সেই জন্য শেষে আর গরম মশলা দিলাম না। আমার কাছে ধনে পাতা ছিল তাই জন্য ধনে পাতা কুচিয়ে দিলাম। এতে কিন্তু স্বাদটা আর গন্ধটা খুব সুন্দর এসেছিলো। শীতকালে বা বর্ষাকালে এইরকম ডিমের কারির সাথে গরম গরম ভাত বা রুটি পরোটা কিন্তু জমে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। Thank you.